ওম নমঃ শিবায়। প্রিয় ভক্তগণ, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পূজা পাঠ করে থাকে তারাই বেশি দুঃখ পান। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা নাস্তিক, যারা ভগবানকে মানে না, ভগবানের পূজা পাঠ করে না, তারাই সবথেকে সুখের জীবনযাপন করে থাকেন। আপনি যদি গল্পটি শুনছেন তবে বলবো গল্পটি সম্পূর্ণ শুনুন। এই গল্পটির অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। তাই ভিডিওর প্রথমেই বলবো গল্পটি সম্পূর্ণ শোনার একটু অনুরোধ রইল আপনাদের কাছে। এইসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারই ভুল। ভক্তগণ, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। প্রিয় ভক্তগণ, এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং সম্বন্ধে বলবো। ভগবান ভোলানাথ স্বয়ং এর উত্তর দিয়েছেন। যারা বেশি পূজা পাঠ করে থাকেন তারা কেন বেশি দুঃখিত এবং চিন্তিত থাকে? এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিবপুরাণে রয়েছে। এবার জানা যাক যে বেশি পূজা পাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে। নমস্কার প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই Munayan Tube চ্যানেলে। আশা করি ভগবান ভোলানাথের কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ রয়েছেন। এবার চলুন তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদমুনি যান। নারদমুনিকে খুবই চিন্তিত লাগছিল। ভগবান শিব তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন নারদমুনি মহাদেবকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে ভোলানাথ, হে দেবাদিদেব, আমার মনে একটা প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, হে ভোলানাথ, যারা বেশি পূজা পাঠ করে তারা কেন চিন্তিত এবং দুঃখিত থাকে? এটার পেছনে কারণই বা কী? কিন্তু যারা ভগবানের নামই নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পূজা পাঠ করে না, তাদের মনে একটুও ভগবানের প্রতি ভক্তিও নেই। এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সব থেকে সুখী। এমনটা কেন হয়? হে ভগবান, আমাকে এর পেছনে কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন মহাদেব বললেন, হে নারদমুনি, আমি যা বলতে যাচ্ছি তা আপনি খুবই মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পূজা পাঠ করে তারা বেশি দুঃখিত হয়? হে নারদমুনি, আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে শুনুন। একটা গুরুর দুটো শিষ্য ছিল, দুজনেই খুবই বিদ্যবান ছিলেন। দুজনের মধ্যেই একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত, ভগবানের পূজা পাঠ করত, আর একজন ভগবানকে মানত না, নাস্তিক ছিল। একজন এমন ছিল যে যেখানেই ভগবানের পূজা পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সঙ্গীত হচ্ছে, সেখানেই সে দৌড়ে চলে যায় এবং তারই সঙ্গে ভগবানের পূজা পাঠ করতে লাগেন। আর অন্য শিষ্যটি এইসব থেকে অনেক দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সঙ্গে যেতেন, তথা সব রকমেরই বাজে অভ্যাস শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়ে গেলেন। তার খুশির কোনো সীমা আর রইল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল। এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আর এক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে তার পায়ে একটা বড় পেরেক বিঁধে যায়, রক্ত বেরোতে থাকে। ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলল, তুমি তো সে যে ভগবানের বেশি পুজো করো, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছে? দেখো, আমি কোনোদিন মন্দিরে যাইনি, কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের মন্দিরও নেই, আমার ঘরে কোনোদিন সত্যনারায়ণের পাঠও হয়নি, আমি কোনোদিন ভগবান ভোলানাথের পুজোও করিনি, কোনোদিনই ভগবানের কাছে মাথা ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সব থেকে সুখে জীবনযাপন করছি। এইসব শুনে এবার শিষ্যটার মন কাঁপতে লাগলো।
সে মনে মনে ভাবতে লাগলো, ঠিক তো, ঠিকই বলেছে, আমি কত পূজা পাঠ করি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকে দুঃখী, আর ও তো কিছুই করে না, তাও ও কত সুখী। এসব ভেবেই সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্নই গুরুকে জিজ্ঞাসা করেন। তখন তার গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায়। তুমি জানো ভগবান তোমার পায়ে পেরেক কেন বিঁধল এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকেই মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পূজা করেছিলে, এটাই কারণ যার ফলে তুমি এখনও বেঁচে রয়েছ এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বেঁধেছে। এবার তোমার মিত্রের কথা শোনো। পূর্বজন্মে ও একজন মহান মহাপুরুষ ছিল, ও একজন ঋষি ছিল, এই জন্য ওর আজকের ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকা সম্পত্তির মালিক হওয়ার ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজই করেনি, তাই পূর্বজন্মের ফল হিসাবেই ও এত পয়সা পেয়েছে। যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন, কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে তা পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবন আপনা আপনি উন্নত হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করেন, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা ভোলা উচিত না, সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে। তাই এই জন্য প্রতিটি মানুষেরই উচিত ভগবানকে ভক্তি করা, তার পূজা পাঠ অর্চনা করা। তার কখনোই হতাশ হওয়া, চিন্তিত ও বিস্মিত হওয়া উচিত না। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত। সব সময় সৎ পথে থেকে ভগবানের পুজো ও সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।
হে নারদ, মানুষ তার কর্মের ফলে সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাই এটা কোনো আশ্চর্যের কথা নয় যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে বাজে কর্ম করবে সে বাজেই ফল পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময়ে ভোগ করতেই হবে। হে নারদ, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে এইসব কথা শুনে নারদমুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ওম নমঃ শিবায়। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনি যদি ভোলানাথের ভক্ত হন তাহলে বলবো কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব কথাটা লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।